আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যে চলে আসলাম পাথারিয়া বাজারে। আমরা দেখছিলাম পাথারিয়া বাজারের ব্যবসায়ী সমিতির চারবারের সাংগঠনিক সম্পাদক ডাক্তার নেজামুল ইসলামের সাহেবের কাছ থেকে আমরা জানতে চাইবো যে পাথারিয়া বাজারের প্রধান সমস্যা কি কি?
ধন্যবাদ BIPLOB JALALI চ্যানেলের কর্ণধার বাংলার BIPLOB JALALIকে। আমি এই পাথারিয়া বাজারে আসছি 1998 সালের 31শে জানুয়ারি থেকে এ যাবৎ আমি আছি। 28 বছর পূর্ণ হলো। এবং 2010 সালে যখন ঐতিহ্যবাহী পাথারিয়া বাজার ব্যবসায়ী সমিতির সংগঠন হয়, আমরা সমমনা ব্যবসায়ীগণ এই সংগঠনটি আমরা প্রতিষ্ঠা করেছি, ব্যবসায়ী সমিতি। তখন থেকে আমি 2020 সাল পর্যন্ত ক্রমান্বয়ে 4 মেয়াদের সাংগঠনিক সম্পাদক ছিলাম। বর্তমানে যে সমস্যাটা আমাদের সৃষ্টি হচ্ছে, প্রধানত হচ্ছে যানজট, দ্বিতীয়ত হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে পানির কোনো ব্যবস্থা নেই, পর্যাপ্ত পরিমাণে টিউবওয়েল নেই, এবং তৃতীয়ত হচ্ছে আমাদের, আপনি বলছেন প্রধান, আমি কয়েকটি বলবো। তৃতীয়ত আমাদের যারা বাহিরের ব্যবসায়ী আছে, আমাদের ব্যবসায়ীদের মধ্যে কোনো নিরাপত্তা নেই। আমাদের দোকানপাট যদি চুরি হয়, এটা আমরা সঠিক কোনো বিচার আমরা পাইনি বা করতে পারিনি। এর কারণ হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী পাথারিয়া বাজার ব্যবসায়ী সমিতির বর্তমানে কার্যকরী পরিষদের কোনো সদস্য নেই, কোনো কার্যকরী পরিষদ নেই। আমরা চাই যদি আগামীতে ব্যবসায়ী সমিতির নির্বাচনটা হয়, নতুন একটি কার্যকরী কমিটি আসলে, পূর্ণাঙ্গ কমিটি আসলে আমরা অবশ্যই আমরা ব্যবসায়ীরা নিরাপদ থাকতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে সিসি ক্যামেরার বিষয়ে কোনো আলাপ আলোচনা থাকবে আপনাদের?
সিসি ক্যামেরার বিষয় যেটা, এটা যদি প্রশাসন থেকে আসে বা সরকার থেকে আসে আমার মত আছে। আর ব্যক্তিগত উদ্যোগে যদি কিছু একটা করা হয়, এখানে অনেক কিছু আছে যেটা আমি অনলাইনে বলতে পারবো না। যে সরকার কর্তৃক কোনো নির্দেশ দেওয়া হয় সিসি ক্যামেরার জন্য, নিরাপত্তার জন্য, সেটা ভালো।
আমরা অনেকগুলা বাজারে দেখে থাকি তারা নিজস্ব তহবিল থেকে সিসি ক্যামেরা তারা নিয়োগ নিয়োগ করে থাকেন। সে ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা যে নির্বাচিত যারা হবেন বা নির্বাচন আসলে পরবর্তীতে এই ধরনের কিছু কোনো উদ্যোগ আছে কিনা?
যারা ব্যবসায়ী আছেন, অনেক বড় ব্যবসায়ী, তারা অনেক ক্রেতাগণ ঢুকেন এবং বিভিন্ন মাল হয়তো নিয়ে যেতে পারে, এই জন্য তারা নিজস্ব নিরাপত্তার জন্য তারা সিসি ক্যামেরা তারা স্থাপন করে, এটা ভালো উদ্যোগ। কিন্তু নির্বাচনের পরে যদি সর্বসম্মতিক্রমে আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে যদি নির্দিষ্ট কোনো জায়গায় কোনো স্পটে সিসি ক্যামেরা নিয়োগ করা যায়, এটা ভালো।
না, বিশেষ করে আপনি আরো বলছেন যে যথেষ্ট পরিমাণে চুরচামারি বাড়ছে, সে ব্যাপারে আমি একটু অবগত করতে চাচ্ছিলাম যে সিসি ক্যামেরা হলে মনে হয় আমার একটু ভালো হবে।
এটা ঠিক আছে, বিভিন্ন স্পটে, যেমন রাস্তার দুই পাশে বা ভিতরে যে স্পটগুলো আছে, এইভাবে যদি সিসি ক্যামেরা হয় তাহলে ভালো হয়।
হ্যাঁ,
কিন্তু সিসি ক্যামেরাটা দেওয়া ভালো হয় সরকারি উদ্যোগে হলে। বিভিন্ন জায়গায় শুনছি সরকার এগুলো করছে, এই জন্য বলছে আর কি।
যারা সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করবে তাদের তো একটি বিষয় আছে, তাদেরকেও কিছুটা বেতন আদি দিতে হয়, সে ব্যাপারে মনে করেন আপনাদের বাজার থেকে সরকার যদি নাও দেয়, তাহলে বাজার থেকে কোনো সিস্টেম হবে কিনা?
আমি তো সেটাই বলছি, যদি নতুন কোনো কমিটি আসে ব্যবসায়ী সমিতি, জি। এটা ব্যবসায়ী প্লাস বিট মালিক যারা আছেন, দোকানের মালিক যারা আছেন, বা বাজার যারা, টোটালি বাজার যারা করে, আমরা তো আমরা ব্যবসা পরিচালনা করি। টোটালি এই যে অত্র এলাকার পাথারিয়া, গাজীনগর বা অত্র এলাকার মুরব্বীগণ যারা আছেন, যারা এই যে বাজার ডাক আনেন, সর্বসম্মতিক্রমে তারা যদি কোনো উদ্যোগ নেয় সেটা ভালো হবে।
ধন্যবাদ। আমরা জিজ্ঞাসা করেছিলাম ডাক্তার নেজাবুল ইসলাম সাহেবকে যে পাথারিয়া বাজারের প্রধান সমস্যা কি, উনি একটি নয় কয়েকটি বলে দিলেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। যে বা যারা আমাদের সাথে যুক্ত থাকবেন বা ভিডিওটা দেখবেন, like, comment, share দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।